চালিয়ে না। হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আমি রান্না করেছি দুপুরের জন্য কাঁচা কাঁঠালের তরকারি। এখানে আমি সব মশলা রেডি করে নিয়েছিলাম। এখন আমি কাঁচা কাঁঠালের তরকারিটা রান্না শুরু করে দিব। পেঁয়াজগুলো ভেজে নিয়েছি। এখন মশলা দিয়ে দিলাম। মশলা দেওয়ার পর কিছুক্ষণ নাড়াচাড়ি করে লবণ দিয়ে দিব।
রিহানের বুয়া।
এখন সব মশলা দিয়ে দিলাম, গুঁড়ো মশলাগুলো দিয়ে দিলাম। এখন মশলাগুলো দিয়ে মিশিয়ে মশলা ভালোভাবে কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পর কাঁচা কাঁঠালগুলো দিয়ে দিব। তারপর কিছুক্ষণ ঢেকে রেখে আবার ডাল ঢেলে দেব। কাঁঠালগুলো নাড়াচাড়ি করার পর এখন ডালগুলো দিয়ে এখন আমি ডাল দেওয়ার পর ঝোল দিয়ে দিব। কিছুক্ষণ পরে আমার তরকারিটা হয়ে যাবে। এই তো তৈরি হয়ে গেল আমার কাঁচা কাঁঠালের তরকারি। এখন আমি মাছের ডিম ভেজে নেব। পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিলাম, আদা রসুন দিয়ে দিব। এখন লবণ দিয়ে গুঁড়ো মশলাগুলো দিয়ে দিব। গুঁড়ো মশলা দেওয়ার পর মাছের ডিম, গুঁড়ো মশলা দিয়েছি।
এখন আবার মশলাগুলো ভেজে নেব পেঁয়াজ সহ। এতে মাছের ডিম দিয়ে দিলাম। মাছের ডিমগুলো ভেজে যখন এক পর্যায়ে আসবে তখন মাছের ডিম ভাজা হয়ে যাবে। এই তো তৈরি হয়ে গেল আমার মাছের ডিমের ভাজা। এখন আমি পটলগুলো ভেজে নেব। পটল ভাজা কিছুক্ষণ পর পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে পটলগুলোকে ভেজে ভালোভাবে নামিয়ে ফেলব। এই তো তৈরি হয়ে গেল আমার পটল ভাজি।